আপনি কি জানেন পৃথিবীতে মোট কত রকম প্রজাতির উদ্ভিদ আছে? পৃথিবীর সবচেয়ে বৃহৎ ফুলের নাম কি? কোন গাছ কীটপতঙ্গ খেয়ে বেঁচে থাকে? গাছের বয়স কি দেখে নির্ণয় করা হয়? কোন গাছের পাতা দিয়ে মাদুর বোনা হয়? এইসব অজানা প্রশ্নের উত্তর জানতে ভিডিওটি সম্পূর্ণ দেখুন। আজকের বিষয় হলো উদ্ভিদ প্রজাতির কথা। উদ্ভিদ প্রজাতির সম্পর্কে অজানা কিছু তথ্য জানার জন্য এই ভিডিওটি দেখুন। পৃথিবীতে প্রথম প্রাণের আবির্ভাব কোথায় হয়েছিল? পৃথিবীতে প্রথম প্রাণের আবির্ভাব হয়েছিল সমুদ্রের তলদেশে। পৃথিবীতে মোট কত রকম প্রজাতির উদ্ভিদ আছে? পৃথিবীতে প্রায় 3,50,000 প্রজাতির উদ্ভিদ আছে। পৃথিবীর সবচেয়ে বৃহৎ ফুলের নাম কি? পৃথিবীর সবচেয়ে বৃহৎ ফুলের নাম হলো রাফলেশিয়া। কোন গাছ কীটপতঙ্গ খেয়ে বেঁচে থাকে? কলসপত্রী গাছ কীটপতঙ্গ খেয়ে বেঁচে থাকে। গাছের যে প্রাণ আছে সেটি কোন বিজ্ঞানী প্রথম প্রমাণ করেন? আচার্য জগদীশচন্দ্র বসু প্রথম প্রমাণ করেন যে গাছের প্রাণ আছে। কোন গাছের পাতার কিনারা থেকে একাধিক নতুন চারা গাছ গজায়? পাথরকুচি গাছের পাতার কিনারা থেকে একাধিক গাছ জন্মায়। গাছের বয়স কি দেখে নির্ণয় করা হয়? গাছের গুঁড়িতে গোলাকৃতি বলয় দেখে গাছের বয়স নির্ণয় করা হয়। রবার আসলে কি? রবার হলো এক প্রকার গাছের আঠা, যার বিজ্ঞানসম্মত নাম হলো হিভিয়াস ব্রাসিলিয়েন্সিস। কোন গাছের পাতা দিয়ে মাদুর বোনা হয়? হোগলা গাছের পাতা দিয়ে মাদুর বোনা হয়। পোস্ত কি থেকে তৈরি করা হয়? আফিম গাছের ফলের দানা থেকে পোস্ত তৈরি হয়। কোন ঘাস কাগজ তৈরির কাজে ব্যবহার করা হয়? সাবাই ঘাস কাগজ তৈরির কাজে ব্যবহার করা হয়। কোন যন্ত্রের সাহায্যে উদ্ভিদের বৃদ্ধি মাপা হয়? ক্রেস্কোগ্রাফ যন্ত্রের সাহায্যে উদ্ভিদের বৃদ্ধি মাপা হয়। লবঙ্গ আসলে কি? লবঙ্গ হলো এক প্রকার ফুলের কুড়ি। ম্যালেরিয়ার ওষুধ তৈরি হয় কোন গাছের ছাল থেকে? সিঙ্কোনা গাছের ছাল থেকে ম্যালেরিয়ার ওষুধ তৈরি হয়। ক্রিকেট খেলার ব্যাট কোন গাছের কাঠ থেকে প্রস্তুত করা হয়? উইলো গাছের কাঠ থেকে ক্রিকেট খেলার ব্যাট প্রস্তুত করা হয়। পৃথিবীর উচ্চতম উদ্ভিদের নাম কি?
পৃথিবীর উচ্চতম উদ্ভিদের নাম হলো রেডউড। এটা ক্যালিফোর্নিয়া জঙ্গলে দেখতে পাওয়া যায়। এর উচ্চতা 112 মিটার। গাজর আসলে কি? গাজর হলো উদ্ভিদের মূল। পৃথিবীর কোন উদ্ভিদের পাতা সবচেয়ে বৃহৎ? পৃথিবীতে জলজ লিলি ভিক্টোরিয়া ক্রুজিয়ানার পাতা সবথেকে বৃহৎ।